এখন আসেন যে রক্ত আমাশয়ের অগ্রিম ডোজ দিতে গেলে কোন মেডিসিন দিয়ে আপনারা ডোজ দিবেন বা রক্ত আমাশয় হয়ে গেলে কোন মেডিসিন দিয়ে ডোজ দিবেন। আপনারা যদি দেখেন লিটারটা কিন্তু কামড় দিয়ে ধরে নাই, আমি এটা ধরতে দেই নাই, যার কারণ আপনার। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম যে আপনাদের মাঝে আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে লিটার ম্যানেজমেন্ট আর একটা হচ্ছে রক্ত আমাশা। তো আমি যেভাবে আপনার লিটারটা ম্যানেজমেন্ট করে থাকি এইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে আমি ম্যানেজমেন্ট করি, যার কারণে আমার মুরগির বাচ্চার রক্ত আমাশয়ের প্রবলেম হয় না। আপনাদেরকে যদি আমার মুরগির বাচ্চাগুলো দেখায় আগে, এই দেখেন আপনাদের এই মুরগির বাচ্চাগুলো, এখানে 55টা বাচ্চা আছে, এগুলোর বয়স আজকে 16 দিন। ঠিক আছে, এই 16 দিন পর্যন্ত আপনার কিভাবে আমি ম্যানেজমেন্টটা করছি, তো এই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। তো লিটারের কিছু ম্যানেজমেন্ট আছে। আপনার দেখা গেছে মুরগির বাচ্চার বয়স যখন আপনার 10 থেকে 15 দিন হয়, তো এর মাঝেই আপনার দেখা গেছে 8 থেকে 15 দিন যাই বলেন, এই সময়টার মধ্যে মুরগিটা সবচেয়ে বেশি খাবার ছিটায়। তো ওই খাবারটা ছিটানোর পরে ওই যে লিটারে যে খাবারটা পড়ে, ওই খাবারটাই ওরা পরবর্তীতে ঠুকরে লিটার থেকে খায়। তো ওই লিটার থেকে খাওয়ার কারণে আপনার মুরগির রক্ত আমাশয়ের প্রবলেমটা ওইখান থেকেই শুরু হয়। আর রক্ত আমাশয়টা হয় মূলত ওই লিটার থেকেই। লিটার থেকে আরও অনেক রকমের রোগ হয়, তো সেদিকে আজকে না যাই, আজকে শুধু রক্ত আমাশয় নিয়েই আলোচনা করি। তো এই যে আপনাদেরকে এই লিটারটা যেটা দেখতেছেন, এই লিটারটা একটা ম্যানেজমেন্ট আছে। এখন পর্যন্ত এই যে আপনার এই মুরগির লিটারটা আপনারা দেখেন একদম ঝরঝরা, আজকে 16 দিন বয়স। তো এটার ম্যানেজমেন্টটা আমি কিভাবে করছি, তো এটা যদি আপনাদেরকে আমি বলি তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন, আপনাদের এই ধরনের প্রবলেম আপনারা পড়বেন না। তো সর্বপ্রথম আমি যেই কাজটা করছি, এই লিটারটা যখন আমি মুরগির বাচ্চা ব্রুডিং করব, তো এই লিটারটা যখন আমি দিছি তখন কি করছি, এই লিটারটাতে যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে, এই ডাস্টটা আমি কি করছি, আমার যেহেতু এখানে অল্প বাচ্চা, তো ওই লিটারটা আগে একটা চালনের মাধ্যমে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চালুন বলে, বা ছাঁকনি যেটাই বলেন, আপনার ওই চালনি দিয়ে আপনার চেলে দিছি। চেলে দেওয়ার কারণে তুষটা উপরে রয়ে গেছে, বড় বড় যে তুষটা, আর যে ছোট ছোট আপনার ডাস্ট থাকে, আপনার চালের কণা বা আপনার যেটা পাউডারের মতো থাকে, ওইগুলো কিন্তু নিচে পড়ে যায়। তো ওইগুলো আলাদা করার কারণে আপনার মুরগি যখন আসলে আসলে করবো, পা দিয়ে টানাটানি করবো লিটারটা, তাহলে কিন্তু আপনার ওই যে ডাস্টটাও উড়বে না। আর ডাস্ট যদি না উড়ে তাহলে কিন্তু মুরগির নাকে দিয়ে আপনার এই ডাস্টটা প্রবেশ না করার কারণে দেখা গেছে মুরগির ঠান্ডার সমস্যা হবে না। তো আমি এভাবেই করছি। তো যেহেতু আমার অল্প বাচ্চা, এখন যারা আপনার 200-300 বাচ্চা ব্রুডিং একসাথে করেন তাদেরকে তো আর এই লিটারটা আগে পূর্বে চালা সম্ভব না। তো আপনারা যদি চালতে পারেন তাহলে আপনারা করে দিবেন, এটা সবচেয়ে ভালো হয়। তাহলে আপনার দেখা গেছে এই লিটারটা আমি 10 দিন পর্যন্ত, এই একই লিটার 10 দিন পর্যন্ত ব্যবহার করছি। আর এই 10 দিন পর্যন্ত ব্যবহার করার আপনার মাঝে আমি 4 থেকে 5 দিন পর পর, 4 দিন পর পর বা 5 দিন পর পর আমি লিটারটা চেলে দিছি। এখন লিটারটা কিভাবে চালছি এটা আপনাদেরকে যদি দেখাই। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই দেখেন এই লিটারটা আমার কিন্তু ফ্লোরে কোনো লিটারটা কামড় দিয়ে ধরে নাই, ঠিক আছে। এই যে আপনারা যদি দেখেন লিটারটা কিন্তু কামড় দিয়ে ধরে নাই, আমি এটা ধরতে দেই নাই, যার কারণ আপনার লিটারটা আর্দ্র হয় নাই। আর লিটারটা যদি ভিজা ভেজা ভাব হয়ে যায় তাহলে কিন্তু মুরগির নানা ধরনের প্রবলেম হয়। তো আপনারা চেষ্টা করবেন যে লিটারটা প্রতিদিন দুই বেলা করে আপনারা নাড়াচাড়া করে দিতে, উলট পালট করে দিবেন। সকালে দিবেন একবার, বিকালে দিবেন আরেকবার। তো এইভাবে দুই বেলা করবেন। আর যেভাবে আমি লিটারটা চালি এটা আপনাদেরকে এখন দেখাই। এই যে দেখেন একটা, এটাকে কি বলে ছাঁকনি, ছাঁকনি। এই ছাঁকনির মাধ্যমে আপনারা এই ছাঁকনিটা পোলট্রি সামগ্রী যে বিক্রি করে আপনার ওই দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি যখন আপনার এই লিটারটা চালবো তো এভাবে ধরে আপনারা এটা কি করবেন, একটা কাঠের ফ্রেমে আপনারা এটা বানায় ফেলবেন, কাঠের ফ্রেম দিয়া, চতুর্পাশে একটা কাঠের ফ্রেম দিয়ে এটা দাঁড় করায় দিবেন, তাহলে সুবিধা হয়। আমি যেহেতু করি নাই তা আপনাদেরকে দেখাইতেছি। যে এই দেখেন লিটারটা আমি যখন এভাবে মিলবো তখন দেখেন তুষগুলা ওইদিকে বাইরে পড়ে যাব, প্লাস এখানে যে মল, এই যে দেখেন এখানে মল আছে, ছোট ছোট মল, যেহেতু মুরগির বাচ্চা ছোট তো সেহেতু আপনার মলগুলোও ছোট ছোট। তো এই যে এইভাবে আপনারা এভাবে ধরে এভাবে দিয়ে দিবেন। দেখেন এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এই দেখেন এখানে শুধু মল, দেখেন তুষ নাই, খুব আপনার মল, সবগুলোই মল। তো এইভাবে আপনারা এই কাজটা করবেন 4 দিন 5 দিন পর পর, তাহলে আপনাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন যে আমি কিভাবে ম্যানেজমেন্টটা করি। ও এখানে আরেকটা বিষয় মিস হয়ে গেছে যে আপনার 10 দিন পর্যন্ত আমি এই লিটারটা কিন্তু আপনার এই মুরগিটা এই 10 দিন পর্যন্ত লিটারে রাখছি। তারপরে আমি লিটারটা পুরো লিটারটাই চেঞ্জ করে দিছি। চেঞ্জ করে দিতে বলতে আপনারা এখন আপনাদের যদি জায়গা থাকে, ঘরের মধ্যে জায়গা থাকে, তাহলে আপনারা কি করবেন, আরেকটা নতুন করে একটা ঘর বানাবেন, মুরগির যে আপনার মুরগিটা ওইখানে নিয়ে চলে যাবেন। তো এইটা আপনারা 2 দিন বা একদিন, 2 দিন 2-3 দিন আপনার রেস্ট দিলে দেখা গেছে এই যে ভিজা ভিজা মল যেটা আপনি ওই দিন যেদিন সরাইছেন মুরগিটা, ওই দিন যে ভিজা ভিজা মলটা থাকবো ওইটা শুকায়া ঝরঝরায় থাকবো, তাহলে আপনারা ওইভাবে চালনি দিয়ে চেলে তারপরে আপনারা এটারে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। একটা বস্তার দাম আপনার লিটার তুষের দাম 400 টাকা বস্তা নেয়। তো এটা আপনি নষ্ট করবেন কেন? আপনাদের ভুলের কারণে আপনাদের এই লিটারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আসেন যে রক্ত আমাশয়ের অগ্রিম ডোজ দিতে গেলে কোন মেডিসিন দিয়ে আপনারা ডোজ দিবেন, বা রক্ত আমাশয় হয়ে গেলে কোন মেডিসিন দিয়ে ডোজ দিবেন। তো রক্ত আমাশয়ের যদি অগ্রিম ডোজ দিতে চান তাহলে আপনারা যেই মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার অ্যাম্প্রোলিয়াম গ্রুপের মেডিসিন। এই অ্যাম্প্রোলিয়াম গ্রুপের মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। শুধু এটা ব্যবহার করলে হবে না, আপনার এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা সাথে কম্বাইন্ড একটা মেডিসিন কম্বাইন করা লাগবে। তো সেই কি মেডিসিন কম্বাইন করবেন? তো এটার সাথে দিবেন অ্যামক্সাসিলিন। এই অ্যামক্সাসিলিনটা এই অ্যাম্প্রোলিয়ামের সাথে কম্বাইন যায়। অ্যামক্সাসিলিনের পরিবর্তে আপনারা সিপ্রোফ্লক্সাসিনও দিতে পারেন, ওইটা আপনার কম্বাইন যাবে। অগ্রিম ডোজ দিতে গেলে এটার একটা নিয়ম আছে, আপনারা অগ্রিম ডোজের সময় 2 বেলা করে চালাবেন, 2 বেলা করে এই দুইটা মেডিসিন 2 বেলা করে একটানা 5 দিন পর্যন্ত খাওয়াবেন। তো এই চলে গেল আপনার অগ্রিম ডোজ। এখন রক্ত আমাশয় হয়ে গেছে, এখন কি মেডিসিন দেবেন? যদি রক্ত আমাশয় হয়ে যায় তাহলে আপনারা এই দুইটা মেডিসিন চালাতে পারেন। এই দুইটা মেডিসিনের সাথে আরেকটা মেডিসিন কম্বাইন করা লাগবে, সেটা হচ্ছে রেনাকে নামে একটা মেডিসিন, রেনাটা কোম্পানির। ওইটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা ওই রক্ত আমাশয়ের প্রবলেমের যে রক্তক্ষরণ হয়, মুরগি মল থাকে না, শুধু রক্ত পড়ে মুরগির, তো কাঁচা রক্ত থাকে, ওই সময় আপনারা রেনাকেটা ব্যবহার করবেন, তাহলে এটা রক্ত পড়াটা বন্ধ করব।
তো আপনারা যদি ডোজ দিতে চান, রক্ত আমাশয় হয়ে গেছে, এখন রক্ত আমাশয় বন্ধ করার জন্য ডোজ দিতে চান, তাহলে ওই রেনাকে প্লাস আপনার অ্যাম্প্রোলিয়াম গ্রুপ আর অ্যামক্সাসিলিন, এই তিনটা মেডিসিন একটানা 72 ঘন্টা, একটানা 72 ঘন্টা আপনারা চালাবেন। 3 দিন পর্যন্ত 72 ঘন্টা, মানে 3 বেলা করে চালাবেন। তো 3 বেলা করে যদি চালান তাহলে আপনারা পরবর্তীতে 2 দিন আপনারা 2 বেলা করে চালাতে পারেন, এমনকি 3 বেলা দিলেও সমস্যা নাই, আপনাদের এই ডোজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আপনার এই মেডিসিনটা, আপনারা কি কি মেডিসিন দিবেন এই রক্ত আমাশয়ের ক্ষেত্রে। এখানে আরও দুইটা মেডিসিনের কথা আমি বলে দেই, যেগুলো আপনার হায়ার অ্যান্টিবায়োটিক। তো রক্ত আমাশয় হয়ে গেলে আপনারা টলট্রাজুরিল নামের একটা গ্রুপের মেডিসিন আছে, টলট্রাজুরিল, ওই টলট্রাজুরিল গ্রুপের মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। ওইটা খুব বেশ ভালো কাজ করে, আপনার অ্যাম্প্রোলিয়াম থেকে ওইটা ভালো সবচেয়ে বেশি। এর চাইতে ভালো আর একটা মেডিসিন আছে, ওইটা খুবই দামি মেডিসিন একটা, আপনার 100 মিলির মেডিসিনের দাম সম্ভবত 800 থেকে 850 টাকা দাম। তো আপনারা ওই মেডিসিনের ব্যবহারের দরকার নাই। আপনারা টলট্রাজুরিল যদি আপনার মাত্রাটা বেশি হয়ে যায় তাহলে আপনারা ওইখানে যাইতে পারেন, টলট্রাজুরিল বা ডিক্লাজুরিল, ওইটাকে বলে ডিক্লাজুরিল গ্রুপের মেডিসিন। তো আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা ওই রক্ত আমাশয়ের মাত্রা বুঝে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনারা খামারে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক ব্যবহারের কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে, আর নয়তো মুরগির আপনার লিভার কিডনি ড্যামেজ হয়ে যাবে এবং হিতে বিপরীত হবে। তো এই ছিল আপনার মেডিসিন। তো রক্ত আমাশয় হয়ে গেলে আর একটা লিটার ম্যানেজমেন্ট আছে, যেটা আপনাদেরকে বলা উচিত। সেটা হলো যে রক্ত আমাশয় হয়ে গেছে, এখন আপনারা কি করবেন? রক্ত আমাশয়ে অনেকে কি করে, এই লিটারটা পুরা লিটারটাই চেঞ্জ করে ফেলে। এই কাজটা একদম 100% ভুল কাজ, এটা আপনারা কখনোই করবেন না। যদি এই কাজটা করেন তাহলে মুরগির আপনার ঠান্ডার সমস্যা হবে, ঠান্ডা লেগে যাবে। যার কারণ হচ্ছে নতুন লিটারে আপনার প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। আমি ভিডিওর শুরুতেই বলছি যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। ওই ডাস্টটা যদি আপনারা আগে রিসাইক্লিং করে আপনার এই চালুন দিয়ে চেলে যদি আপনারা বের করে ফেলতে পারেন, তাহলে আপনারা পুরো লিটারটা চেঞ্জ করতে পারবেন। তাহলে মুরগি যখন পা দিয়ে আসলে আসলে করবো, তখন দেখবেন আর ওইটা ডাস্ট আর থাকবে না, ডাস্ট আর উড়াউড়ি করবে না, মুরগির ঠান্ডার সমস্যা হবে না।
তো রক্ত আমাশয় হয়ে গেলে আপনারা কি করবেন, ঘরের লিটার অর্ধেক তুষ, অর্ধেক লিটার ফালায় দেবেন, আর অর্ধেক ফালায় দিয়ে নতুন করে অর্ধেক তুষ ওইটার সাথে পুরাতন সাথে মিক্স করে তারপরে ওইটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুরগির ঠান্ডার সমস্যা হবে না। আর যদি পুরোপুরি আপনার একবারে নতুন তুষ দিয়ে দেন তাহলে আপনার এই মুরগিটার ঠান্ডার সমস্যা হয়ে যাবে। দেখা গেছে রক্ত আমাশয়ের সাথে ঠান্ডা, আপনার মুরগির শরীরে প্রচুর প্রেশার পড়বে, যেটার গ্রোথ একবারই চলে শেষ করে দেবে, আপনার কোনো রকম গ্রোথ হবেই না। একদম আপনার এক মাসের বাচ্চা যেরকম থাকার কথা, আপনার এক মাস বয়সে বাচ্চা ওইরকম দেখে মনে হইব যে এটা 10 দিনের মতো বাচ্চা, ঠিক আছে, 10-15 দিনের বাচ্চার মতো ওইরকম গ্রোথ হবে। তো আপনারা যত ঝামেলাহীন আপনাদের এই লিটার ম্যানেজমেন্টটা আপনারা যতক্ষণ পর্যন্ত জানবেন না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের এই সমস্যার সমাধান করতে পারবেন না। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব ক্লিয়ারলি ভাবে আপনাদেরকে এই জিনিসটা বুঝাই দিছি। এখন জানি না কতটুকু বুঝছেন, যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আপনার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যে আপনারা বুঝেন নাই, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।